যুবদল কর্মী বিল্লাল মুন্সী হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে sylhet নগরীর তামাবিল রোড শাহপরান গেটে বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়ে প্রথমে আমরা কথা হওয়ার চেষ্টা করব sylhet মহানগর বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক জনাব আব্দুল মুনিম ভাই আছেন, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করবো এবং এলাকার ওয়ার্ডের আওয়ামী লীগের বিএনপির মানুষ নেতৃবৃন্দ আছেন। প্রিয় দর্শকবৃন্দ, ভাই আমরা প্রথমে জানার চেষ্টা করবো যে
ফাঁসি চাই। আমাদের যুবদল নেতা বিল্লাল মুন্সী হত্যা মামলার অগ্রগতি দেখতে পাচ্ছি না, এই জন্য আমরা আজকে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুবদল এবং ছাত্রদলের এবং বিএনপির সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি আজকে আমরা সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি, অতি অনতিবিলম্বে এই খুনিদের শাস্তির আওতায় আনার জন্য আমরা এই দাবি জানাচ্ছি। আমরা শুনেছি তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে, এখনো বাকি এগারো জনের মধ্যে বাকিরা বাইরে রয়েছে। আমরা আমরা প্রশাসনকে আমরা অনুরোধ করছি, আমাদের এই হত্যা মামলার যারা আসামি আছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের আওতায় আনার জন্য আমরা অনুরোধ করছি।
sylhet মহানগরীর জাফলং তামাবিল রোড শাহপরান গেট এলাকার প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে তারা হাজার হাজার নেতাবৃন্দ আমরা দেখতাম নেতাকর্মী হল যে যুবদল কর্মী বিল্লাল মুন্সী হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে জাফলং তামাবিল রোডের শাহপরান গেটে বিক্ষোভ মিছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন এবং এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতিতে আমরা দেখতে পারাম। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমরা লগে আছেন এই মুহূর্তে আমরা আরো কথা হওয়ার চেষ্টা করবো একের পর এক যে সমস্ত নেতৃবৃন্দ আছেন। sylhet খাদিমপাড়া ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চার নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব আনোয়ার হোসেন আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাই আমরা এই বিলাল হত্যার বিচার চাই। যারা বিলালকে আমার ভাই হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তির জন্য যারা আসামি গ্রেপ্তার হয়েছে, অবশিষ্ট অবশিষ্ট যারা আসামি আছে প্রশাসন কেন নীরব ভূমিকা পালন করিতেছে এবং তাদেরকে অবিলম্বে যাতে এদেরকে গ্রেপ্তার করি শাস্তির আওতায় আনা হোক। আমি জানি না, আমরা এই সকল আমরা ফুঁসে উঠছি যে আজ পর্যন্ত এই তিনজন আসামি বাদে আর কোনো কোনো আসামি গ্রেপ্তার করা হয় নাই। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই যাতে এদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক এবং তাদের দোষীদের তাদেরকে শাস্তি ফাঁসি দেওয়ার অত্যন্ত জরুরি। কারণ এদেরকে যদি এরকম এদেরকে শাস্তির আওতায় আনা হোক। আমার প্রিয় দেশবাসী সবাই কাছে আসসালামু আলাইকুম।
আমাদের দাবি যেটা হলো যে বাদ বাকি যে খুনি যারা রয়েছে বারে, তাদের দ্রুত গ্রেফতারের জন্য আমাদের দাবি। এখন পর্যন্ত এই তিনজন পর আর এখনো প্রশাসনের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে আমাদের এটা। আর এরপরও যেমন কোর্টে ওনার ওনাদের উপর যে হামলা হয়েছে, যেটা তার শ্রমিকরা হামলা করেছে, আমজনতা হামলা করেছে, এইটা প্রেক্ষিতে উনি মামলার বাদী যে উনাকে এক নম্বর আসামি করে মামলা দেওয়া হয়েছে, সেই জন্য।
ধন্যবাদ অপু ভাই, আমরা কথা চেষ্টা করবো। প্রিয় দর্শকবৃন্দ, sylhet
এম এম এমসি কলেজের সদস্য
sylhet এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের যিনি নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আমরা দেখলাম যে অপু ভাই রয়েছেন, আসলে সদস্য রয়েছে, তাই হলে মাথা অপু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হঠাৎ করে sylhet এর রাজপথে জাফলং তামিল রোডের শাহপরান গেটে বিক্ষোভ মিছিল কেন?
ধন্যবাদ স্টার sylhet এর। আসলে শাহপরান গেইটে আপনারা সবাই অবগত আছেন যে বিল্লাল মুন্সি, যুবদল কর্মী বিল্লাল মুন্সি হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা বিল্লাল মুন্সির হত্যার সকল আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং যে কয়জন আসামি গ্রেফতার হয়েছে তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের এই কর্মসূচি,
মূলত বিচারের দাবিতে,
বিচারের দাবিতে। এবং এখনো অনেক আসামি ধরাছোঁয়ার বাইরে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যত দ্রুত সম্ভব এই খুনিদেরকে যেন গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়, আমরা এর দাবি জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আমরা কোনো কিছু জানি না, প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আরো তিনজন আসামি এখনো বাইরে আছে, ওদেরকে দ্রুততম এই গ্রেফতারের প্রতিবাদ করছি আমরা। আর ষোলো বছর আমাদের কোনো মামলা দিয়ে কিছু হয় নাই, আর মইনের মামলা আমরা এখন পাতার মতো উঠতেছি। এই পাতার পাতাকে ভয় করে কোনো লাভ নাই। মইনের মামলা আমরা এখন কোনো পড়ুয়া করতেছি না, একটাই দাবি, মইনের ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুবদল নেতা বিল্লাল হত্যার প্রতিবাদে এবং আসামি কর্তৃক মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করবেন চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব ফখরুদ্দিন পঙ্কি চাচা। আজকের সভায় উপস্থিত আছেন তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সম্মানিত আহ্বায়ক আব্দুল মুনিম। সভায় উপস্থিত আছেন যুবদল নেতা হিমেল আহমদ। আজকের সভায় উপস্থিত আছেন তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম সদস্য আলম ভাই। মঞ্চে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম। মঞ্চে উপস্থিত আছেন সহযোদ্ধা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিজান। মঞ্চে উপস্থিত আছেন যুবদল নেতা নিজাম আহমদ খান মঞ্চে উপস্থিত আছেন, জাবের আহমদ মঞ্চে উপস্থিত আছেন, যুবদল নেতা বাবর আহমদ বাবলা মঞ্চে উপস্থিত আছেন, যুবদল নেতা লিটন আহমদ উপস্থিত আছেন, sylhet এমসি কলেজ সদস্য সচিব মহিমুল হক টপু আজকে সভায় উপস্থিত আছেন, sylhet জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক একরাম হোসেন মঞ্চে উপস্থিত আছেন, জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক ইমদাদুল হক ইমন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি ও চৌত্রিশ নম্বর তেত্রিশ নম্বর ওয়ার্ড সবাই উপস্থিত আছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিল্লালকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কিন্তু আজ অব্দি দুইজন ছাড়া কোনো আসামিদের গ্রেপ্তার করা হয়নি। তাদের এত বড় স্পর্ধা, তারা আসামি হয়েও যারা নৃশংসভাবে হত্যা হয়েছে তার পরিবারের উপর ও নিরীহ নিরীহ মানুষের উপর একটি হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের করেছে। আমি বিচার বিভাগের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি অন্ধ? গত কিছুদিন আগে একটি ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং সেই ছেলের ভাইকে আপনারা এক নম্বর আসামি করে মামলা দায়েরের আদেশ দিলেন। আপনাদের কি বোধগম্য হয় না এটা? আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, অনতিবিলম্বে আপনারা আসামিদের গ্রেপ্তার করুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি sylhet চৌত্রিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আব্দুল মুনিম ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল নিয়ে সমবেত হয়েছি। আমাদের যুবদলের যুবদল নেতা চৌত্রিশ নং ওয়ার্ড যুবদল নেতা বিল্লাল মুন্সিরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা বিগত দিন এখানে মানববন্ধন করেছি এবং বিক্ষোভ মিছিল করেছি এই বিল্লাল মুন্সির খুনিদের গ্রেপ্তারের দাবিতে। কিন্তু আমরা দেখতেছি আপনারা যে কয়েকজনকে গ্রেপ্তার করেছেন, আপনারা আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আপনারা অনেককে এই খুনিরা এলাকায় পুলিশের সামনে ঘোরাফেরা করতেছে, কিন্তু আপনারা ওদেরকে গ্রেপ্তারের আওতায় আনছেন না। এই জন্য আমাদের এলাকাবাসীরা ক্ষুব্ধ হচ্ছে। আপনাদের প্রশাসনকে একটা কথা আমি জানিয়ে দিতে চাই, এরকম আর করতে দেওয়া হবে না। এখানে আসামিরা ওদের খুনি খুনকে দামাচাপা দেওয়ার জন্য আমাদের এলাকার কিছু নেতৃবৃন্দ এবং এলাকাবাসীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। আমরা আপনাদের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা এটা তদন্ত করে অনতিবিলম্বে এই মামলা খালাস করে আমাদের নেতৃবৃন্দকে আপনারা মুক্তি দিবেন। আর এই হত্যা মামলার আসামি যারা আছে, আপনারা তদন্ত করে যারা দোষী আছে ওদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার অনুরোধ করছি। অনতিবিলম্বে যদি আপনারা এতে গড়িমসি করেন তাহলে আমরা কঠোর পদক্ষেপ নিব এবং কঠোর কর্মসূচি দিব, এতে আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে। আপনারা বারবার এই বিল্লাল মুন্সির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আপনারা বিক্ষোভ মিছিলে সমবেত হচ্ছেন এবং মানববন্ধনে সমবেত হচ্ছেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আন্দোলন সংগ্রামের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তেত্রিশ নম্বর ওয়ার্ড শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।